দেখেন, সুরা ফাতেহা জানাজার সালাতে না পড়লে সালাত হবে না। শুধু জানাজা না, যে কোনো সালাত সুরা ফাতেহা না পড়লে হবে না, বাতিল। সালাত কি? বাতিল। তো এই হাদিসকে বিরোধিতা করতে গিয়ে যদি কেউ বলে যে যারা সুরা ফাতেহা পড়ে জানাজার সালাত তারা ফিতনাবাজ, যারা পড়ে না তারাই ফিতনাবাজ, তাই না? বিষয়টা এরকম না। উল্টা যারা সুন্নাহ মানে তাদেরকে কি বলছে? ফিতনাবাজ। কত কি বলে, ইহুদিদের দালাল বলে, তাও তো এটা বলেনি আপনাকে। আমাদের তো ইহুদির দালাল বলে, খ্রিস্টানের দালাল বলে, ডাক্তার জাকির নায়েককে খ্রিস্টানের দালাল বলে। যদিও তার বক্তব্য শুনে কোনো মুসলমান খ্রিস্টান হয়নি, কিন্তু বহু খ্রিস্টান মুসলিম হয়ে গেছে। এইগুলো বলার কারণে বলে। এই অবস্থা, সাধারণ মানুষ একটু শিক্ষিত হলে এই অবস্থাগুলো থাকবে না ইনশাআল্লাহ, আশা করি। বলেন।
আমরা অনেক সময় উজু ছাড়া জিকির আজকার করি, উজু না থাকলে কি কোরআনের যে কোনো সূরা কিরাত এগুলো পড়া যাবে?
হ্যাঁ, সবাই প্রশ্ন করেছেন যে ওযু ছাড়া জিকির আজকার বা পুরো কোরআনের সূরা পড়া যাবে কিনা? অবশ্যই পড়া যাবে। মুখস্থ পড়ছেন আপনি, ওযু ছাড়া জিকির আজকার করা যাবে, সব সময় করা যাবে, শুধু বাথরুম বাদ দিয়ে। দুই নম্বর হলো যে জিকির আজকার গুলো ওযু অবস্থায় করা ভালো। যেমন একটা হাদিস আসছে যে সালাতের সালাম ফেরানোর পরে যদি এমনি বসে থাকে কেউ, কিছু না পড়ে এমনি বসে আছে, ওযু থাকা অবস্থায় যতক্ষণ বসে থাকবে ফেরেশতারা ততক্ষণ তার জন্য রহমতের দোয়া করবে, ততক্ষণ। তাহলে কি করার দরকার? ওযু অবস্থায় থেকে জিকির আজকার করাটা কি ভালো। প্রশ্ন করতেই থাকবেন, তাই না? থামেন, এ নিয়ে আগে বলেছেন।
পবিত্র কোরআন শরীফে তো তিরিশ পারা, কিন্তু সুরা ফাতিহা তো মনে হয় কোনো পাড়ায় না, এটার কারণ কি? আলিফ লাম মিম থেকে তো পারা শুরু।
আচ্ছা আচ্ছা, আলিফ লাম থেকে পারা শুরু, তাহলে সুরা ফাতেহা কোন পারার অন্তর্ভুক্ত, তাই না?
পাঁচ পারা না
সূরাতুল ফাতেহা এটা কি? ভূমিকা, উম্মুল কুরআন।
কোরআন।
আল ফাতিহা শব্দের অর্থ হলো ভূমিকা, শুরু। যদিও নাম এই সূরার অনেক আছে, কিন্তু এই সূরাটাকে ভূমিকা বলা হয়। কিন্তু ভূমিকা তো কোরআনের বাইরে থাকে না, ভিতরে থাকে? ভিতরে থাকে। এটা কোরআনেরই অংশ। আপনি এভাবে প্রশ্ন করবেন না কখনো। আর কোরআন শরীফ বলবেন না, কি বলবেন? কোরআন মাজিদ বলবেন, কোরআন কারিম বলবেন, ঠিক আছে? বলেন, আপনার দাড়ির চেয়ে দাড়ি বড় আছে, ইনি বলে দেন, বলেন।
সিজদায় যাওয়ার সময়
কি হাঁটু আগে যাবে না হাত আগে যাবে?
সিজদা যাওয়ার সময় আগে হাঁটু না হাত? বয়স যদি অনেকদিন হয়ে গেছে, এই প্রশ্নটা এখন করাটা তার জন্য ঠিক না নাকি? যদি মনে করেন যে আমাদের জন্য, আমি কিন্তু আবার একটু অন্যভাবে নেই তো কিছু মনে করেন না। আগে হাত দিবেন, হাত দেওয়ার হাদিসটা সহি, আর আগে হাঁটু দেওয়ার হাদিসকে অনেকেই জয়ীব বলেছেন, ঠিক আছে? সহি হাদিসটা আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। বলেন এবার।
কবরস্থানের উপরে যদি মসজিদ নির্মাণ করে তাহলে তো সালাত আদায় হবে, কিন্তু মসজিদের সামনে যদি কবর থাকে তাহলে কি নামাজ হবেই না?
আচ্ছা, কবরের উপরে যদি বিশতলা মসজিদ করে, ওই বিশতলার উপরে সালাত পড়লেও সালাত হবে না। মানে ওটা মসজিদটা কার উপরে? কবরের উপরে হয়েছে। ঢাকা শহরে মসজিদ হয়েছে, মানে নিচে কবর, উপরে কি মসজিদ। জাহেলেরা, এদের নামাজ হবে না। আপনাদের আকীদায় সমস্যা তো, এগুলো মাসালা নিয়ে কি করবো? আমরা বলে মসজিদের সামনে তো কবর আছে, এই কবরটা কি মসজিদের জায়গায় না অন্য জায়গায়? মসজিদের জায়গা না। আচ্ছা, এইটা পরিষ্কার করতে হবে। মসজিদের জায়গায় যদি কবর থাকে, সামনে হোক ডানে হোক বামে হোক, কোন জায়গা থাকলে ওই মসজিদে সালাত হবে না, এটা হলো এক নম্বর। আর মসজিদের বাহিরে যদি থাকে, অন্য জমিতে, অন্যের জমিতে, তাহলে মূলনীতি হলে তখন মসজিদের দেওয়াল আর কবরের মাঝখানে একটা আলাদা কি করতে হবে, ওয়াল দিয়ে দিতে হবে, তাহলে সালাতে কোনো সমস্যা নাই। এইটা কত সুন্দর বুঝছে দেখেন, যে কবরের উপরে মসজিদ তৈরি করা হয়েছে, নামাজ হবে না, কত সুন্দর বুঝছে। কিন্তু যে ইমামের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, তার পিছনে কি নামাজ হবে? হ্যাঁ, না না, এর পিছনে নামাজ হবে না। পড়েন কেন? এটা এখন পর্যন্ত বুঝেননি। জামাত হলে নামাজ শুরু করে দেন, অথচ ওই ইমামের আকীদা হলো নবী মরেনি, হায়াতুন নবী এখনো জীবিত আছে। এরা হলো মুশরিক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী গায়েব জানতেন। এই পচা আকীদা যাদের, তাদের পিছনে সালাত হবে না, বাতিল। সালাত কি? বাতিল। পরিষ্কার ভালোভাবে জেনে রাখবেন কথা। অতএব সালাত পড়ার সময় হিসাব করে পড়বেন। এই বাংলাদেশে অধিকাংশ মানুষই এই আকীদায় বিশ্বাসী যে আল্লাহ সর্বত্র বিরাজমান। আর চাপ করেন না এটা।
আশেপাশে এই আকীদা মানে ঝামেলা যদি না পাওয়া যায় আর বাধ্য হয়ে যদি পড়তে হয়, সেক্ষেত্রে আমার
দেখেন তো জটিল করে ফেললে এবার, তাই না? এইরকম সঠিক আকীদা যদি কি না থাকে, মসজিদ না থাকে, তাহলে বাড়িতে পড়বেন আপনি? আপনারা কি আউয়াল ওয়াক্তে সালাত পড়েন? পড়েন না। আউয়াল ওয়াক্ত কখন? মনে করেন বারোটা দুইয়ে জহর হচ্ছে, কয়টা? বারোটা দুইয়ে জহর হচ্ছে। জামাত কয়টায় হয়? একটায়। অথচ পনেরো মিনিট আউয়াল ওয়াক্ত টাইম আছে কয় মিনিট? আজানের সময় থেকে নিয়ে পনেরো মিনিট, বিশ মিনিট গোসলের আসতে সময় লাগবে। আপনারা মনে করেন যে আজানের পরে ওযু করতে হবে, বাথরুমে যেতে হবে, তারপরে কি মসজিদে যাবেন? না, আজান হলেই মসজিদে আসতে হবে। তাহলে ওযু, গোসল, বাথরুম সারা এটা সালাতের সময়ের আগে না পরে? আগে। আল্লাহ রাসূল বলছেন যালিকুমুর রিবা, যালিকুমুর রিবা, যালিকুমুর রিবা। এটাই হলো সালাতের প্রস্তুতি, এটাই হলো সালাতকে পাহারা দেওয়া। সালাতকে তো পাহারা দেন না আপনারা। এক এক আউয়াল ওয়াক্তে পড়েন না। একজন প্রশ্ন করেছিল আপনার মতোই যে আমার বাড়ির পাশেই মসজিদ আছে, তো বিশ টাকার তারাবি হয়, তো আমি আট রাকাত পড়ি তারাবির নিয়াতে আর বারো রাকাত পড়ি সুন্নাতের নিয়াতে। আমি বললাম যে এত বড় মুফতি আপনি, এরকম ফতোয়া কোনোদিন শুনেনি তো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আট বারো পরে ইমামের আকীদা বলেন। তো বলছে ইমামের আকীদা হলো আহলে হাদিসরা কাফের। আহলে হাদিসরা কি কাফের? যে বলে নবী মাটির তৈরি সে কাফের, তার বউ তালাক হয়ে গেছে। আমি বললাম যে ও বারো রাকাত পড়ুক আর আট রাকাত পড়ুক আর আশি রাকাত পড়ুক, ওর পিছনে নামাজই হবে না। তখন বলছেন যে আমি যে কায়দা করে পড়তাম তা আজকে ওইটাও গেল। কথা কি বুঝতে পারছেন? তো কায়দা করে পড়ছে, নিজে নিজে একটা কায়দা করে নিছে যে আট রাকাত পড়বো কি তারাবির নিয়াতে, আর বাকি বারো রাকাত পড়বো কিসের নিয়াতে? সুন্নাতের নিয়াতে। দেখছেন মানুষ ভিতরে ভিতরে মুফতি হয়ে গেছে, খেয়াল করেন না। তো আপনাকে বলবো একটা হাদিস আসছে, সেটা হলো ইন্নাকুম সাতুদরিকুন আকওয়ামা ইউসাল্লুনা সলাতা বিগাইরি ওয়াক্তিহা ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন। মুসনাদ আহমদের হাদিস, তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন অনেক দল আসবে, দেখবা সালাত পড়বে তারা, ওয়াক্ত থাকবে না তখন পড়বে, ওয়াক্ত নষ্ট হয়ে যাচ্ছে তখন পড়বে, তখন তোমরা তোমাদের সালাত বাড়িতে পড়ো। স্পষ্ট হলো, পাওয়া গেল। তো সালাত নষ্ট হওয়া ভালো না সালাত কবুল হোক বাড়িতেই পড়ি সেটা ভালো, কোনটা? এদের পিছনে নামাজ পড়লে নামাজ কি হবে? বাতিল হবে। আপনি এখানে ফতোয়াগিরি করেন না, ঠিক আছে? আশা করি আপনারা স্পষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহ খায়রান। আর আজ থেকে তিরিশ বছর আগে মারা গেছেন একজন আলেম, তিনি রহমানি আলেম। তার ছেলে বলছেন যে আমার আব্বা কোনোদিনই ওদের পিছনে নামাজ পড়েনি। জিজ্ঞেস করতেন কেন পড়তেন না? তো বলছে যে ওদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, এটা জাতিকে তো বোঝানো যায় না, আমি নিজে পড়ি না, মানুষকে বললেই মানুষ প্রশ্ন করে, তো মানুষকে বললে তো বুঝতে তো বুঝাতে পারি না। তো ওদের আকীদা হলো আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, নবী গায়েব জানতেন, নবী হায়াতুন নবী, পীরেরা জীবিত আছে, আমাদের উপকার করে, এই সমস্ত আকীদা যারা, তারা হলো কি মুশরিক। লোকটা মারা গেছে কত বছর আগে? তিরিশ বছর আগে এত বড় আলেম মারা গেছেন, তিনি পড়তেন না। আর আজকে আহলে হাদিসদের আকীদার